ঘুম থেকে উঠে বেলকনিতে আমি কি করছি সেটা জানতে হলে অবশ্যই অবশ্যই প্লিজ ফুল ভিডিওটার সাথে থাকতে হবে এবং দেখতে হবে।
Hello everyone, welcome to my all page and my YouTube channel and my Facebook profile. Please follow all page and subscribe my YouTube channel. Thank you.
Hello দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবাইকে শুভ সকাল। সবার কাছে হয়তো বা এখন দুপুর হয়ে যাচ্ছে, 12টা বাজে, আমার কাছে সকাল। কালকে ওয়ার্ক করিনি, বাট আমার শরীরটা মনটা আসলে কোনোটাই ভালো না। আমার বয়স শুনে হয়তো আপনারা বুঝতে পারবেন যে আমার শরীরটা আসলে ভালো না। তো মন ভালো না থাকলে, শরীর ভালো না থাকলে আসলে কাজও করতে ইচ্ছা করে না। তো ঘুম থেকে উঠেই হচ্ছে এই যে আমার গরম গরম কফি, সাথে হচ্ছে একটু আমার রিফ্রেশ লাগে যে জায়গাটায় বসলে, সেই জায়গাটাতেই আসলে আমি বসে আছি। হয়তো এতক্ষণে আপনারা বুঝে ফেলেছেন যে আমি কোথায় বসে আছি। আমার প্রিয় বেলকনিতে আমি বসে আছি। তো বাইরে মাশাআল্লাহ অনেক বাতাস। তো একটু বসে বসে ভাবলাম আপনাদের সাথে একটু গল্প করি। যাই হোক, আমার মতো কে কে কফি লাভার আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যেভাবে আপনারা সাপোর্ট করতেছেন আমি আপনাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞ। সবার কাছে একটাই অনুরোধ করব, প্লিজ সবাই আমরা গঠনমূলক কমেন্ট করব, কেউ আমরা স্টিকার কমেন্ট করব না। অনেক অনেক আসলে কৃতজ্ঞ যে আপনারা আমাকে অনেক সাপোর্ট করছেন, অনেক ভালোবাসতেছেন। তো আমার AR AAA moment with আখিতে আলহামদুলিল্লাহ ভেরিফাইড ব্যাচ নিয়েছি আমি, এবং হচ্ছে এটাতে আর্নিং শুরু হয়েছে, এটা আপনারা জানেন। তো সবগুলা আমার পেজ আর বাকি যে পেজগুলোতে আছে সেগুলো হচ্ছে আমার প্রত্যেকটা ভিডিওর ফার্স্ট কমেন্টে দেওয়া থাকে। এগুলো হচ্ছে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় প্রসেসিং রানিং আছে। তো দোয়া করবেন খুবই দ্রুত যাতে হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশনটা ওগুলোতেও পেজগুলোতেও চলে আসে। আপনারা দোয়া করবেন, আপনারা এই বোনটাকে সাপোর্ট করবেন। AR AAA moment with Akhi থেকে যারা দেখবেন প্লিজ আমার এই ভিডিওর ফার্স্ট কমেন্টে আমার প্রত্যেকটা সোশ্যাল সাইটের লিঙ্ক দেওয়া থাকবে, আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাই গিয়ে একটু সাবস্ক্রাইব করে দিবেন। এবং হচ্ছে আমার পেজগুলোতে অবশ্যই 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 ফলো দিয়ে পাশে থাকবেন। প্লিজ আমার প্রত্যেকটা ভিডিওতে পোস্টে একটু রিয়েক্ট দিবেন এবং এই বোনটাকে অবশ্যই গঠনমূলক কমেন্ট করবেন। প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটর যারা যারা কন্টেন্ট ক্রিয়েট করে সবাইকে একটু সহযোগিতা করবেন, সবাই সবার পাশে থাকবেন। দয়া করে কারো কমেন্টে গিয়ে কেউ হচ্ছে স্টিকার কমেন্ট করবেন না, দয়া করে সবাই একটু কষ্ট করে হলেও গঠনমূলক কমেন্ট করবেন। আপনারাই হচ্ছে আমার শক্তি, আপনারাই হচ্ছে আমাদের সব কিছু, ঠিক আছে? আপনারাই হচ্ছে আমাদের শক্তি। শক্তি আপনাদের জোরে, আপনাদের শক্তিতেই আজকে আমরা হচ্ছে প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটাররা এই জায়গায় আছি। তো আপনারা যেভাবে ভালোবাসা দিচ্ছেন, যেভাবে সাপোর্ট করছেন, ইনশাল্লাহ অতি শীঘ্রই সবাই সবার লক্ষ্যে পৌঁছাতে পারবে এবং আমি আমার লক্ষ্যে পৌঁছাতে পারবো। সবাই আমার জন্য দোয়া করবেন। সবাইকে আবারও বলছি শুভ সকাল। আমি সকালে বসে আছি আজকে পর্তুলিকা, যেহেতু রোদ উঠলে কিন্তু পর্তুলিকা গাছে ফুলগুলো সবগুলি হচ্ছে চুপসে যায়। আজকে যেহেতু রোদ নেই বা প্রচণ্ড পরিমাণে বাতাস, আপনারা দেখতেই পাচ্ছেন গামছা উঠতেছে, আমার যে পাখির বাসা আছে সেটা, আমার হচ্ছে যে গাছ, এগুলি সব হচ্ছে অনেক করতেছে। তো বেলকুনিটাও আমি দেখাবো, তো সাথেই থাকেন ইনশাল্লাহ। তো আমার বেলকুনিতে যখনই আসি, আমার যত শরীর খারাপ থাক, যত মনটা আমার খারাপ থাক, সবই হচ্ছে আমার সব কিছুই আমার ঠান্ডা হয়ে যায়। তো যাই হোক, এই হচ্ছে দেখেন আমার গাছ, এই একটু কিটুক একটা গাছ লাগিয়েছিলাম, কমলি শাকের গাছ। মাশাল্লাহ দেখেন সবুজে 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 সমারোহ হয়ে গেছে। এই যে, আর এই গাছটা দেখেন কত বড় হয়ে গেছে। আর এই যে পুত্তলিকা সুন্দরীরা এখনো কিন্তু ফুটে আছে, ঠিক আছে। এই যে পুত্তলিকা সুন্দরীরা ফুটে আছে। আমি এই বেলকনিতে খুবই কম হচ্ছে ই করি, কি যেন বলে, কাপড় চোপড় একটু কমই দিই। কারণ হচ্ছে যে এই যে আপনারা দেখেন আমি দাঁড়িয়েছি, স্টিল now বাতাসে আমার চুলগুলো হচ্ছে একদম উড়িয়ে নিয়ে যাচ্ছে। তো আর এই যে এই হচ্ছে আমার এই ছোট্ট ডাল লাগিয়েছিলাম, সেটার থেকে মাশাল্লাহ পুদিনা পাতারাও হয়েছে। এই যে মরিচ গাছের বীজ লাগিয়েছিলাম সেটা হয়েছে এবং অনেক সুন্দর ঝোপালো হয়ে এই যে আমার পুঁইশাক গাছ হয়েছে। এখানে পুঁইশাকের ডাঁটা লাগিয়েছিলাম, সেটাও অনেক সুন্দর করে হয়েছে। এখানে মরিচ গাছ, পুঁইশাক গাছ, হ্যাঁ। আর এখানে হচ্ছে আমার মানি প্ল্যান্ট গাছ। আর এই হচ্ছে পুত্তলিকা সুন্দরীরা অনেক ফুটেছে অনেক। এখানে হচ্ছে 12 মাসি টমেটো, এই যে পুত্তলিকা সুন্দরী, এই যে আপনাদের যদি একটু দেখানোর ট্রাই করি আমি। তো এই হচ্ছে আমার গাছগুলা দেখেন, এইখানে হচ্ছে টোটালি একদম গ্রিন অ্যান্ড গ্রিন। আর এখানে কিছু নিউ গাছ লাগাইছি। আর এটা হচ্ছে পুঁইশাকের ডাঁটা, আর এটা হচ্ছে কসমস ফুল গাছ, এটা আম্মু আমাকে দিছে। আর এখানে হচ্ছে অনেক ধরনের কালারের মাল্টি কালারের তারা ফুল গাছ লাগিয়েছি। এখানে হচ্ছে টমেটো গাছের সাথে পর্তুলিকা দিয়েছি। এখানে হচ্ছে আউটডোরের একটা ইনডোর প্ল্যান্ট লাগিয়েছি এটা, হ্যাঁ। তো এখানে এই হচ্ছে আমার, এখানেও হচ্ছে এই যে পুঁইশাক গাছ লাগিয়েছি। এই সময় হচ্ছে এখানে তো যেহেতু স্কুল, এই সময় বেবিদের স্কুল ছুটি দেয়, তো আসলে বেলকুনিতে বসে যে ভয়েস ওভার দেবো বা আপনাদের সাথে গল্প করবো, আসলে এই বাইরে নয়েজটা আসেই। সরি, প্রথমেই সরি বলে নিচ্ছি, যতই আমি নয়েজ রিমুভ করি না কেন এই নয়েজটা আসলে থেকেই যায়। যাই হোক, সবার কাছে অনুরোধ থাকবে, তো আমার বেলকুনিটা কেমন লাগে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আমি এই সবুজের মধ্যে যখন আসি, সত্যি যতই শরীর খারাপ থাক, যতই কষ্ট লাগুক, সাথে যদি হয় আমার এক কাপ ব্ল্যাক কফি, তাহলে তার কথাই নেই। তো যখন এই বেলকুনিতে যখন আমি আসি, সত্যি আমার মনটা একদমই ভালো হয়ে যায়। আর এই যে এই গাছটা দেখেন কত বড় একটা ডোগা দিয়ে দিয়েছে, অনেক বড় হয়েছে, ফ্লাওয়ারগুলো এত সুন্দরভাবে ফুটে আছে, মাশাল্লাহ মাশাল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার আর এখানে তো আমার পাখির সেট আপ আপনারা তো সবাই আপনারা জানেন। এখানে পাখির খাবার একটু পর পর তারা এসে টুকুর টুকুর করে খেয়ে খেয়ে চলে যায়। এখানে যে পাখির পানি আর পাখির জন্য ডাল বেঁধে দিয়েছি, এটাও আমি অনেকবার ভিডিওতে বলেছি। তো যাই হোক, সবাইকে আবারও বলছি শুভ সকাল। সবার সকালটা কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওগুলি কে কোথা থেকে দেখেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আজকের মতো আমি আখি বিদায় নিচ্ছি আমার প্রিয় বেলকনি থেকে, আমার প্রিয় সবুজের সমারোহ জায়গা থেকে। এত শান্তি লাগে এইসব দেখতে, আসলে এতটা ভালো লাগে। কিছুদিনের মধ্যেই, দু একদিনের মধ্যেই গাছগুলো আমি হারভেস্ট করব ইনশাল্লাহ, সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? আমার কাটতে খুবই কষ্ট লাগবে, তারপরে যদি কেটে দেই, আমি এটা নিয়ে যদি শাকটা রান্না করে খাই, সেক্ষেত্রে কি হবে, আমার আরও খুশি হবে, হ্যাঁ, আর নতুন করে হবে। তো যদি না কাটি সেক্ষেত্রে শুধু লম্বা হয়ে ডালপালা হবে। যাই হোক, সেটা আপনাদের সাথে শেয়ার করবো আমি ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আমি আখি বিদায় নিয়ে নিব। আর সবার কাছে অনুরোধ থাকবে আমার ভিডিওর ফার্স্ট কমেন্টে প্লিজ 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 আমার ভিডিওর ফার্স্ট কমেন্টে সোশ্যাল সাইটের প্রত্যেকটা লিঙ্ক দেওয়া থাকবে। আপনারা প্লিজ কষ্ট করে আমার প্রত্যেকটা পরিবারে একটা করে ফলো দিয়ে আসবেন। ভিডিওগুলি যদি ভালো লাগে অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট করে যাবেন, আর অবশ্যই গঠনমূলক কমেন্ট করবেন। আর YouTube channel please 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 subscribe করে দেবেন। আজকের মতো আমি আখি আমার বেলকনি থেকে বিদায় নিয়ে নিচ্ছি। ইনশাল্লাহ নতুন কোনো ভিডিও নিয়ে আমি আবার হাজির হয়ে যাব। কত বাতাস, তাই না? নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। টাটা, বাই বাই, ফি আমানিল্লাহ, আসসালামু আলাইকুম।